দিন কয়েক আগেই বাংকার বাস্টার বোমা দিয়ে ইরানে হামলা চালিয়েছিল আমেরিকা। শক্তিশালী এই বোমা বহনে B-2 stealth বোমারু বিমান নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইরানের আকাশে যেতে হয়েছিল মার্কিন বাহিনীকে। এবার ইরান নিয়ে আসছে এমন এক ভয়ঙ্কর মিসাইল, যেটি দিয়ে ইরানে বসেই বাংকার বাস্টারের মতো শক্তিশালী বোমা ফেলা যাবে সুদূর আমেরিকায়। তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় 11,000 কিলোমিটার। আকাশপথে যেতে লাগে 16 ঘন্টা। শোনা যাচ্ছে, ইরান এমন এক মিসাইল তৈরি করেছে যেটি দিয়ে তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। ইরানের সম্ভাব্য প্রথম এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল খোররামশহর ৫ নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। এই মিসাইলের আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর 2 টন ওয়ারহেড পেলোড, যাকে আমেরিকার বাংকার বাস্টার বোমার শক্তির সঙ্গে তুলনা করা হচ্ছে। বিশ্বের অল্প কিছু দেশের কাছে এমন দূরপাল্লার বিধ্বংসী মিসাইল রয়েছে। গুঞ্জন সত্যি হলে ইরান যোগ দেবে সেসব দেশের কাতারে, আর তখন ইসরায়েল তো বটেই, যুক্তরাষ্ট্রও চলে আসবে ইরানের নাগালে। খোররামশহর ৫-এর ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এটির রেঞ্জ 12,000 কিলোমিটার, ম্যাক 16 গতি সম্পন্ন এবং 2 টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম। এর রেঞ্জ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। সাধারণত কোনো সামরিক সাফল্যের খবর ফলাও করে প্রচার করে ইরান, কিন্তু খোররামশহর ৫ নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ইসলামী বিপ্লবী গার্ড কোর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র থেকে নতুন মিসাইলটির ব্যাপারে জানা যাচ্ছে। খোররামশহর ৫ মিসাইল প্রস্তুত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভি। এছাড়া ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা বারবার ইঙ্গিত দিয়ে আসছেন তাদের হাতে এমন অস্ত্র রয়েছে যা বিশ্ব আগে দেখেনি। একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল হল একটি দূরপাল্লার নির্দেশিত মিসাইল, যা অন্তত ৫,৫০০ কিলোমিটার পাল্লার মধ্যে মহাদেশ জুড়ে বিভিন্ন ধরনের ওয়ারহেড সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়েছে। ওয়ারহেডের ভর কমানো হলে কিছু মিসাইলের সর্বোচ্চ পাল্লা 16 থেকে 18,000 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর প্রায় প্রতিটি স্থল অবস্থানকে নিশানা করতে পারে। খোররামশহর ৫-এর রেঞ্জ 12,000 কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে আওতায় আনতে সক্ষম। এর গতি ম্যাক 16, অর্থাৎ ঘন্টায় প্রায় 20,000 কিলোমিটার বলে জানা গেছে। ইরান ইতিমধ্যে হাইপারসনিক ফাত্তা মিসাইল পরীক্ষার মাধ্যমে ম্যাক 15 গতির প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শন করেছে।